দেখুন, এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা এক্সারসাইজ দেখানোর চেষ্টা করব, যে এক্সারসাইজটা যাদের বয়স 40 পেরিয়ে গেছে, বাকি জীবন জাস্ট এই এক্সারসাইজ, মানে এই একটা এক্সারসাইজের মাধ্যমে কিন্তু আপনারা অনেকটাই নিজেদেরকে অনেকটা সুস্থ রাখতে পারবেন। তো এই এক্সারসাইজটা অ্যাকচুয়ালি করলে আমাদের হাতের থেকে শুরু করে, আমাদের ঘাড়ের থেকে শুরু করে, আমাদের কোমর থেকে শুরু করে, হাঁটুর থেকে শুরু করে সমস্ত জায়গার এই মানে টোটাল যে মোবিলিটি, সেই মোবিলিটি কিন্তু এই একটা এক্সারসাইজের মাধ্যমেই হয়। প্লাস এর সঙ্গে আমাদের যে ব্রিদিং যে টেকনিকটা, মানে ইনহেল এক্সহেলের যে টেকনিকটা, সেই ইনহেল এক্সহেলের টেকনিকটাও কিন্তু খুব সুন্দরভাবে এই এক্সারসাইজটার মাধ্যমে মানে সম্পূর্ণ করা যায়। তো চলুন ওই এক্সারসাইজটা একটুখানি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখুন, এক্সারসাইজটা করার জন্য প্রথমে আমি ঠিক যে পজিশন নিয়েছি সেই পজিশনে আপনাদেরকে বসতে হবে। বসার পরে এই যে আমার পেছনের যে হাতটাকে দেখুন, সেই হাতটাকে মানে একদম 90 ডিগ্রি করতে হবে। এবারে দেখুন, যখন আমরা ওপরের দিকে উঠবো তখন আমরা ইনহেল করতে করতে জাস্ট এইভাবে, এই যে ইনহেল করতে করতে আমরা ওপরের দিকে উঠবো এবং আমাদের যে মাথাটাকে আমরা পেছনের দিকে এইভাবে ঝুঁকিয়ে দেবো, ওকে? এবং এইখানটায় আমরা মানে 5 সেকেন্ডস মতন হোল্ড করব। এন্ড then এবার দেখুন, এই যে আমার বাটক কিন্তু কখনোই, এই যে দেখুন, এই যে বাটক কিন্তু কখনোই ইয়েতে লাগবে না, আপনার মেঝেতে লাগবে না, ওকে? আবার সেম প্রসেস, ঠিক এরকম এবং ঠিক এই, ওকে? এইভাবে 10 বার, 10 বার করে টোটাল 5টা রাউন্ড আমরা যদি কমপ্লিট করতে পারি, তাহলে কিন্তু আমাদের টোটাল শরীরের যে এক্সারসাইজ, সেই এক্সারসাইজ কিন্তু অ্যাকচুয়ালি হয়ে যায়। তার মানে এটা হচ্ছে ইনহেল এবং এইখানটা হচ্ছে এক্সহেল, ওকে?